খেলার খবরের দিকেও নজর রাখবো। ক্রিকেটের ইতিহাসে সব থেকে দীর্ঘ ওভার ইংল্যান্ডে। প্রাক্তনদের টি-20 লিগে ওভার বিভ্রাট। অস্ট্রেলিয়ার প্রাক্তন পেসার জন হাস্টিংস এক ওভারে 12টি ওয়াইডস দেন, সঙ্গে একটি নো বল। ইংল্যান্ডে প্রাক্তনদের টি-20 লিগে ওভার বিভ্রাট। ক্রিকেটের ইতিহাসে সবথেকে দীর্ঘ ওভার ইংল্যান্ডে। প্রাক্তনদের টি-20 লিগে ওভার বিভ্রাট। অস্ট্রেলিয়ার প্রাক্তন পেসার জন হাস্টিংস এক ওভারে 12টি ওয়াইডস দেন, সঙ্গে একটি নো বল। ক্রিকেটের ইতিহাসে সবথেকে বড় দীর্ঘ ওভার। ক্রিকেটের ইতিহাসে সবথেকে দীর্ঘ ওভার। অস্ট্রেলিয়ার প্রাক্তন পেসার জন হাস্টিংস এক ওভারে 12টি ওয়াইডস দেন। সঙ্গীতা দে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি, আরো বিস্তারিত জানব। সঙ্গীতা,
অভিক, ইংল্যান্ডে এখন world championship legend T20 league চলছে এবং এই যে ঘটনাটা, এই ঘটনাটা ঘটেছে সেখানেই। পাকিস্তানের সাথে অস্ট্রেলিয়ার খেলা ছিল। অস্ট্রেলিয়া 11.5 ওভারে মাত্র 74 রানে অল আউট হয়ে যায় এবং সেখানেই অস্ট্রেলিয়ান পেসার জন হাস্টিং পাকিস্তানের বিরুদ্ধে বল করার সময় একটা ওভারে 12টা ওয়াইড এবং একটা নো বল দিয়েছে। মানে এটা ক্রিকেটের ইতিহাসে দীর্ঘতম একটা ওভার এবং তার প্রাক্তন এই পেসার অস্ট্রেলিয়ার জন হাস্টিং এর এই ওভারটার পরেই গোটা বিশ্বজুড়ে আলোচনা, সমালোচনা, আলোড়ন বলো যেটাই বলো না কেন সেটাই শুরু হয়ে গেছে। কিন্তু পাকিস্তানের কাছে অস্ট্রেলিয়া 10 উইকেটে হেরেও গেছে, কিন্তু সেই হারের মধ্যেও জন হাস্টিং এর এই যে এক ওভারে 12টা ওয়াইড এবং একটা নো বল, এই ওভারটা সর্বত্র আলোচিত সমালোচিত, এটা বলতেই পারো অভিক।
ধন্যবাদ। সঙ্গীতা দে আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।